বাবা হয়েছেন নগর বাউল হিসেবে পরিচিত গায়ক মাহফুজ আনাম জেমস। সন্তানের নাম রেখেছেন জিবরান আনাম। চলতি বছরই জেমস বিয়ে করেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিরা আমিনকে। এরপর নতুন দম্পতির কোল জুড়ে আসে পুত্র সন্তান। এর আগে দ্বিতীয় স্ত্রী বেনজিরের সঙ্গে বিচ্ছেদ হয়, সেটাও এক দশক আগে। সন্তানের নাম প্রকাশ্যে আনার পর সংবাদ মাধ্যমের সাথে সেই অনুভূতিও শেয়ার করেছেন নগর বাউল। এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, বাবা হওয়ার অনুভূতি অসাধারণ। আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন। সবাই মা ও সন্তানের জন্য দোয়া রাখবেন। দু হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় নামিরার সঙ্গে। লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয় হয়, আর এই পরিচয় প্রেম থেকে বিয়ে পর্যন্ত গড়ায়। জেমসের তৃতীয় স্ত্রী নামিরার জন্ম যুক্তরাষ্ট্রে। সেখানে জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিসে স্নাতক সম্পন্ন করেছেন। পরিচয়ের এক বছর পর দু হাজার চব্বিশ সালের বারোই জুন পরিবারের সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয়। এরপর দু হাজার পঁচিশ সালের আট জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে ভোর সাড়ে তিনটায় জন্ম হয় জিবরান। জেমস সহ পরিবারের অন্যান্য সদস্যরা তখন হাসপাতালে ছিলেন। এক মাস যুক্তরাষ্ট্রে অবস্থানের পর সন্তান নিয়ে দেশে ফেরেন এই দম্পতি। উনিশশো একানব্বই সালে জেমস প্রথম বিয়ে করেন চলচ্চিত্র অভিনেত্রী রথিকে। দু হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। পরিবারে জেমসের একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। দু হাজার সালে বেনজির সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় জেমসের। এরপর আমেরিকায় গিয়ে তারা বিয়ে করেন। দু হাজার চোদ্দ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। দ্বিতীয় সংসারেও একটি কন্যা সন্তান রয়েছে।